কালকে জাল দিয়েছিলাম, যেই চুনো মাছগুলো পড়েছিল রান্না করে তো খেলাম। আর সকাল থেকে ও সব কত সকাল তো সাড়ে চারটার সময় উঠে জাল দিয়েছিল, দুবার মাছ ধরে নিয়ে এসছে। ঘন্টা এক বালতি থেকে এই বালতি থেকে নিয়ে অন্য বালতি দিচ্ছে। এই যে দিদিমণি মাছ বাছতে বসছে, ছোট ছোট কইপানাগুলো একটা চিকে আছে। এখন আর দুবার তুলে নিয়ে এসছে, আর তুলতে যায়নি, এবার যাবে। সকালে কি পড়েছে চলুন দেখাই, গামলায় আছে, সব পুকুরে ছাড়া হবে। এই যে মাগুর বাচ্চা, ল্যাঠা বাচ্চা, সব ল্যাঠা বোনা। আর এইখানে আছে সকালবেলা পড়েছে জাল তুলতে গিয়ে হা কচ্ছপ, কচ্ছপের বাচ্চা সব এই যে জালে পড়েছে, এই যে গামলায় রেখেছে, সবগুলো পুকুরে ছাড়া হবে। বাচ্চাটা আমি গত বছর আশ্বিন মাসে একটা এক কিলো তিনশো পেয়েছিলাম। ওরকম রাস্তায় ঘুরতে গেছি, আমাদের জমিন থেকে রোডের এ মাথা পের রোড পের হচ্ছিল, ধরেছিলাম, ধরে আবার পুকুরে ছেড়ে দিয়েছি। সে ভিডিওটাও আছে, প্রথম প্রথমের দিকে সেই ভিডিওটা ছাড়া আছে। মুখ সকাল থেকে যে এত মাছ ধরা হয়ে বালতি রাখছে ভাই বোনে, আমি সত্যি জানি না, এটা আমার পুরো জানার বাইরে।
ওই দেখ, এক পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, লাফিয়ে এদিকে ওদিকে দেখছি।
আমার তোমার যেগুলো পড়ে গেছে তুলি, এখনও সে গামলায় ধরা আছে। একটার সময় উঠে গিয়ে জাল দিয়েছি, কিন্তু অত মাছ পড়ছে আমি জানিনি। আমার শরীরটা ভালো নয় বলে একটু ঘুমিয়েছিলাম, দেরি করে উঠছি। চলো পুকুরে সব ছাড়বো, চলো। হুম, এবছর পুকুরে মাছ ছাড়া হলো, সে সেইবারে বৃষ্টিটাতে ছাড়া হয়েছে, হ্যাঁ প্রায় দু হাজার। কালকেও বিকালে ছেড়েছে, কালকেই জালটা দেওয়া হয়েছিল, আপনারা তো দেখেছেন, তরকারি রান্না করে খেয়েছি। আগে জলটাকে পা দিয়ে সরাও, এই বর্ষাকালটা গেলেই সব কচুরিপানা মারবো। ওল গাছ কত হয়েছে, দেশি ওল, এগুলো সব দেশি ওলের গাছ। হ্যাঁ ছাড়ো, এবারে ঠাকাটা তো তুমি এরকম করে রাখো না, কি সুন্দর চলে যাবে তারা। ঠাকাটাকে একটু ডুবাও, হ্যাঁ দেখছো কি সুন্দর যাচ্ছে, একটু বেশি করে ডুবাও ঠাকাটা। হ্যাঁ এবার কচ্ছপটা দেখি, যা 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 কচ্ছপের পর যা যা যা। হ্যাঁ,
তাহলে কত বড়
আশ্বিন কার্তিকে যা আমি ছিপ ফেলে কই মাছ ধরবো না। মাছগুলো কত ছোট ছোট,
ছোট্টগুলাই তো
এখানে কতগুলো আছে।
ভালো।
হুম, আরেকবার যাবে তুলতে? মাছগুলো বাছো, আর আমরা আরেকবার জালটা তুলে নিয়ে আসি, দেখি পড়ে কিনা। আজকে মাছগুলো আর ঝাল করবো না, আজকে ভাজা খাবো, গরম গরম ভাজা আলু ভাতে ভাত। আমাদের সঙ্গে ঘন্টা যাচ্ছে। ওল গাছ কত দেখছেন? আমাদের একটা ভাসুর, ভাসুরদের ঘরে অনেক ওল গাছ হয়েছে। এই গাছটায় কাঁঠাল হয়েছিল, এখনো দুটো আছে, তিনটে আছে, উপরে একটা আছে। পুরো মানে ভর্তি গাছটায়, একটা গাছে মানে দশ পনেরোটা কাঁঠাল হয়েছিল। এখনো কাঁঠাল আছে দেখুন এই পাশের গাছটা, এ দুটো গাছে কাঁঠাল, বাবা। আর একটা আছে এই গাছটা, তার ও গাছটাতে তিনটা। মন্টুর প্রিয় জেঠু তার বত জেঠু, মানে আমার বরমশাই, তার মাও বাবার থেকেও নাকি তার বত জেঠু বেশি ভালোবাসে। আজকে যদি না রোদ হতো, কালকের মতো বৃষ্টি হতো, পুরো মাঠ ঘাট সব ডুবা ডুবি হয়ে যেত। আগে কি দূরেরটা তুলবে না এখানেরটা? এইখানেরটা আরো পড়ছে না, পোকা না মাছ? হুম, এখন বেলা হয়ে গেছে, মাছ কমে গেছে।
একটু দশা দেখুন, তখন থেকে একটা মাছ ধরতে পারেনি, কেমন হচ্ছে একটা কই পোনা নিয়ে। আরে ঠিক করে ধর, কই মাছটা ধর, দেখি দেখি ধর, মাথার কাছে ধর, লেজে ধর।
পিঠে কাঁটা আছে।
ঘন্টু ঘন্টু এক ধারে বাইক আসছে, ওই দু চারটা। জল ঘাঁটতেও হলো না কিছু না, সঙ্গে দাঁড়িয়ে জালটা দিয়ে দিল। এইগুলা পড়েছে যেই কটা। এই বকরি, এই ঘন্টা ঘন্টা দেখো তাড়াস না। ও এখানে যে তার দুটো নেট দারুণ করে দিয়েছো যে তুমি। পড়ছে ওই রকমই দু চারটা পড়ছে, অনেক নয়, বেলা হয়ে গেছে তো, বেলার সময় মাছ কমে যায় না গো। নানি পোনাগুলো অনেক পড়ছে, ওগুলো বাঁচতে হবে। বাহ, খারাপ নয়, সাইজগুলোও খারাপ নয়।
এটা কামড়াবে।
কাঁকড়া তো কামড়াবেই। ঘন্টু বদমাশি করিস না বাবা। যাচ্ছে, একটা তুলছিল আর একটা তুলছে। এই যে পুঁটি মাছগুলো, ছোট ছোট পুঁটি মাছ, আর ল্যাঠা পোনাগুলোকে ছেড়ে দেবো পুকুরে। এই ছোট ছোট মাছগুলো ও খেতে ভীষণ পছন্দ করে, মচমচা করে তেলে ভেজে দিলে। ও তো এমনিতেই মাছ মাংস খুব একটা খেতে পছন্দ করেনি, এরকম চুনা মাছকে ভেজে দিলে সেটা তবু একটুকু খাবে।
সারা জীবন দুধ আলু ভাতে দিয়ে দিবেন, আর কিচ্ছু লাগবে না তার। আবার আলু ভাতাটা সাদা আলু, এরকমও লোক হয়। তার শরীর কিন্তু ঠিক আছে। আমরা এটা ওটা খেয়ে আমরাই বেশি বেশি অসুস্থ। এগুলা বেছে নেই, অনেকগুলোই পড়েছে। জালগুলা দেওয়া থাক, সন্ধ্যার সময় তোলা হবে। দুপুরে একবার তুলতে হবে।
চলো হয়ে গেছে।
দেখছে কেন? বলে আমরা দিদি নাম্বার ওয়ান খেলবো। খেলো ঘন্টা তুমি দুজনে মিলে, দিদি নাম্বার ওয়ানে ফেল।
হুম,
মাছ আছে যদি
একটাও ধরা যাবে
এই যে
আমি তাও ধরে
না। হ্যাঁ ধরবি, ধর না দেখি, তুই ধর না, আমি দেখবো।
জেঠু আর পুদ্রা দিদি নাম্বার।
ধর একটা, ধরে দেখা দেখি, ধরে দেখা না দেখি। হ্যাঁ হ্যাঁ, একটাও পারবি না,
দে ধর ধর, দিদি নাম্বার ওয়ান খেলা, ধর ধর ধর।
এত সোজা না। হ্যাঁ, এত সোজা ঘন্টা ধরে দিবে, এত সোজা নয়।
আকাশটা কি সুন্দর।
আরে না, আরে বাবা আমি জানি সোজা নয় ঘন্টা,
হ্যাঁ, কিন্তু খুব সুন্দর লাগছে আকাশটা।
এত সোজা নয়।
একজন গামলার উপরে উঠে বসে আছে, আর একজন
ওই দুটাই।
অবস্থা।
তো দেখো না মাগুর করে পারবে।
এখানেও ভালো মাছ আছে, মাগুর, ট্যাংরা।
আস্তে আস্তে, ট্যাংরাও আছে।
ট্যাংরা কোথায়? কই ট্যাংরা? ট্যাংরা আছে।
তো একটা মাগুর।
আর গামলায় ছাড়বো দিদি নাম্বার ওয়ান খেলতে।
হ্যাঁ এই যে,
আবার এগুলাও পুকুরে ছেড়ে দিয়ে আসো, যাও। হ্যাঁ গো, ট্যাংরা পোনা একটা আছে, ওই যে ওই যেটা।
হুম, এই তো ট্যাংরা।
হ্যাঁ, ঘন্টু দশা দেখছেন, গামলার উপরে দাঁড়িয়েছে, মাছ ধরতে পারেনি।
হুম
এগুলো পুকুরকে ছাড়তে যাচ্ছে।
হুম।
আমি এবার ভাতটা বসিয়ে দিই, অনেকটা বেলা হয়ে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে। আজকে বেশি কিছু করবো না, আলু ভাতে আর মাছ ভাজা। আম আছে, আম কেটে নেব।